আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তেরো নভেম্বরের লকডাউন নিয়ে সতর্ক আছে সরকার। আশঙ্কার কারণ নেই, কোনো ধরনের সন্ত্রাস সহ্য করা হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না। সন্দেহভাজন কাউকে দেখলে আইন শৃঙ্খলা বাহিনীকে জানাতে বলেন। মঙ্গলবার সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর নিরাপত্তা বাড়ানো হয়েছে। এছাড়া যেখানে সেখানে খোলা তেল বিক্রি বন্ধ সহ বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, নির্বাচনের প্রস্তুতি মোটামুটি সন্তোষজনক। প্রস্তুতি শেষ হলে একটা মহড়াও দেওয়া হবে বলে জানান তিনি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিপুল পরিমাণ অর্থ আছে, যা দিয়ে তিনি বিশ্বজুড়ে নিজ স্বার্থোদ্ধারে প্রচারণা চালাতে ও দামি আইনজীবী নিয়োগ দিতে পারছেন। পিআর এজেন্সিগুলো তার জন্য সাজিয়ে রেখেছে একের পর এক সাক্ষাৎকার, যেগুলো কৌশলে ইমেইলে নেওয়া বলে চালানো হচ্ছে। মঙ্গলবার ফেসবুকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম পোস্টে এসব কথা লেখেন। প্রেস সচিব লেখেন, শেখ হাসিনার হাতে রক্ত লেগে আছে। তিনি হাজারো মানুষ হত্যার নির্দেশ দিয়েছেন, প্রায় চার হাজার মানুষকে গুম করেছেন এবং তার ঘনিষ্ঠদের মাধ্যমে ব্যাংক লুটপাট তদারকি করেছেন। তিনি লেখেন, পশ্চিমা সাংবাদিকরা এমনকি ভারতের চাটুকাররা গণমাধ্যমগুলো নিশ্চিত নয় এই উত্তরগুলো সত্যি হাসিনা নিজে দিচ্ছেন নাকি তার পিআর টিম লিখে দিচ্ছে। আগামী জাতীয় নির্বাচন হতে হবে জুলাই সনদের ভিত্তিতে। এর বাইরে কোনো প্রকার যদি, কিন্তু অথবা এসব বিষয়ে ছাত্র জনতা গ্রহণ করবে না। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সরকার এবং রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত না নিলে শহীদ পরিবার ও আহতদের নিয়ে রাজপথে নামার হুঁশিয়ারি উচ্চারণ করেছে জুলাই ঐক্য। মঙ্গলবার দুপুরে rajshahi বিশ্ববিদ্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এমন হুঁশিয়ারি দেন জুলাই ঐক্যের মুখ্য সংগঠক মোসাদ্দেক ইবনে মোহাম্মদ। বলেন, ভারতের তৈরি বাহাত্তর এর মুজিববাদী সংবিধান দিয়ে চব্বিশ পরবর্তী বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি ছিল তা গণহত্যাকারীদের বিচার। তেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার রায়ের তারিখ ঘোষণা করেছে। একে ঘিরে বিভিন্ন জায়গায় বাসে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে গণহত্যাকারীরা। স্বাক্ষরিত জুলাই সনদের বাইরে কোনো কোনো দল অযৌক্তিক ও নতুন নতুন ইস্যু তৈরি করছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ। বলেন, সনদ বাস্তবায়নে রাষ্ট্রপতির অধ্যাদেশ ছাড়া আদেশ জারির কোনো সুযোগ নেই, আর সরকার আদেশ জারি করলে তা আইন হবে না। মঙ্গলবার ঢাকার গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সম্মেলনে বিএনপির পক্ষ থেকে বলা হয়, জুলাই জাতীয় সনদ উল্লেখিত বিষয়ের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের তা মানার বাধ্যবাধকতা থাকবে না, এজন্য সরকার দায়ী থাকবে। এদিকে নির্বাচনে যারা অংশ নিতে পারছে না তারা নানাভাবে অশান্তি সৃষ্টি করছে বলে মন্তব্য করেন দলটির নেতারা। সশস্ত্র বাহিনীকে দেয়া বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ আরও সাড়ে তিন মাস বাড়ানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বুধবার থেকে ছাব্বিশের আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত এ সিদ্ধান্ত বলবৎ থাকবে। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে এ সিদ্ধান্ত জানানো হয়। কোস্টগার্ড ও বিজিবিতে প্রেষণে কর্মরত সেনা কর্মকর্তারাও একই সময়ের জন্য এই ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। গত বছরের সতেরো সেপ্টেম্বর সারা দেশে মোতায়েন করা সশস্ত্র বাহিনীর সদস্যদের ষাট দিনের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। পরবর্তী সময়ে এ মেয়াদ একাধিকবার বাড়ানো হয়। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে আদালত ভবনের বাইরে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় কমপক্ষে বারো জন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হন বলে জানিয়েছে ইসলামাবাদের পুলিশ। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। পুলিশের এক মুখপাত্র জানিয়েছে, এটি কি ধরনের বিস্ফোরণ ছিল সেটি এখনো স্পষ্ট নয়, তারা তদন্ত করছেন। ফরেনসিক দলের কাছ থেকে রিপোর্ট পাওয়ার পর আরও বিস্তারিত জানা যাবে। ইসলামাবাদ জেলা আদালতের প্রবেশপথের কাছে বিস্ফোরণটি ঘটে, যেখানে সাধারণত প্রচুর মানুষের ভিড় থাকে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে ঘটনাস্থলের বেশ কিছু রক্তাক্ত ছবি দিয়েছে, যেখানে পুলিশ ভ্যানের কাছে রক্তাক্ত মানুষ পড়ে আছেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।